আসসালামু আলাইকুম।
স্বাগত সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাঁচা কলা দিয়ে কাবাব করে দেখাবো, চলুন শুরু করা যাক। এই জন্য আমি চারটা কাঁচকলা নিয়ে এসেছি। কাঁচকলাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঠিক মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিয়েছি। এখানে আমি যথেষ্ট পরিমাণ পানিতে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে কাঁচকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর কাঁচকলার সাথে আমি ছোট ছোট সাইজের তিনটে আলুও দিয়ে দিয়েছিলাম, একসাথে সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলা সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই একটু হলুদের গুঁড়ো দিতে হবে, তাহলে কাঁচকলাগুলোর এই যে আমার সুন্দর কালার আছে কাঁচকলাগুলোর এরকম সুন্দর থাকতো না যদি আমি হলুদের গুঁড়ো না দিতাম, তাহলে কালো হয়ে যেত। এবার আমি কাঁচকলা আর আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এখন হাত দিয়ে চটকে একদম ভালো করে চটকে নিব। এটা হাত দিয়ে বা গ্রেটার দিয়ে অথবা পটেটো ম্যাশার দিয়েও করা যাবে, কিন্তু ম্যাশটা যেন খুবই ভালো মতো হয়, যেন কোনো লাম্পস না থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আলুগুলো যেহেতু একটু বেশি শক্ত, এই জন্য আমি আলুটাকে আগে ম্যাশ করে নিলাম, তারপরে কাঁচকলাগুলোকে। আর আলু কিন্তু খুব কম দিতে হবে, এত বেশি আলু দিয়ে দেওয়া যাবে না যাতে এটাকে আলুর কাবাব মনে হয়। আলুটা আমি কম দিয়েছি, কাঁচকলাটাকে আমি বেশি রাখার চেষ্টা করেছি। এবার আমি কিছু মশলা দিতে শুরু করব। এখানে আমি দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, দিচ্ছি এক চা চামচ কাবাব মশলার পাউডার, আমি এখানে দিয়েছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ টালা জিরের গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচের ও একটু কম চাট মশলা দিলাম। আর এখানে আমি এক চা চামচ দিলাম আদা বাটা, আর এখানে দিচ্ছি আমি তিন চারটে কাঁচামরিচ কুচি করা, আর অল্প এখানে এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, ধনে পাতা দিলাম আমি এখানে হাফ কাপের মতো, আর হাফ কাপ দিলাম আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, আর এখানে আমি দিয়েছি ছাতু দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ ছাতু দিলাম, আর এক টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই দুটো আইটেম আমি দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। তারপর এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্ত উপকরণ এই আলু এবং কাঁচকলার মিশ্রণটার সাথে ভালো করে মিশে যায়। খুব সুন্দর করে মেখে নিতে হবে। আমি ভালো করে মেখে নিলাম। আমার মনে হচ্ছে এখানে কিছুটা ঘি দিলে এই কাবাবটা খেতে মজা হবে, এই জন্য আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। ঘি দিলে কিন্তু এই কাবাবটা খেতে একটা মানে ঘিয়ের একটা সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও দারুণ লাগবে। এই জন্য ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে অল্প, এখানে আমি চা চামচের তিন ভাগের এক ভাগ মানে ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়ো দিলাম, যাতে কালারটা সুন্দর হয়, কাবাবটার কালারটা ভালো দেখানোর জন্য, যাতে ভালো দেখা যায় এই জন্য দিলাম। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে খুব ভালো করে মেখে নিচ্ছি পুরো মিশ্রণটাকে। এটা কিন্তু এই কাবাবটা কিন্তু খেতে কিন্তু ভালো হয়, বাসায় একবার করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে স্বামী কাবাবের আকৃতিতে তৈরি করে নিচ্ছি। আমি গোল সাইজের কাবাব বানিয়েছি, আপনারা চাইলে সাইজটা অন্যরকমও দিতে পারেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। তারপর এগুলোকে আমি দুটো ডিম আর লবণের মিশ্রণে এগ ওয়াশ করে নিব। দুটো ডিমের সাথে অল্প একটু লবণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার ডিমের মিশ্রণটার মধ্যে একটা একটা করে কাবাব দিয়ে এগ ওয়াশ করে নিব। উল্টে পাল্টে কাবাবটাকে ভালো করে ডুবিয়ে তারপর এখন ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা কাবাবকে ডিমের গুলায় ডুবিয়ে তারপর উল্টে উল্টে পাল্টে ভালো করে এগ ওয়াশ করে নিব আর ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিব। সবগুলো তৈরি হয়ে গেলে আমি এগুলোকে কয়েকটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এগুলো ডিপ ফ্রিজে কিন্তু দুই এক সপ্তাহ রেখে খাওয়া যাবে। আর অল্প কিছু ভেজে নেব। চুলায় আমি তেল গরম করতে দিয়েছি। তেলটাকে মিডিয়াম হিটে বেশ গরম হওয়ার পর আমি একটা একটা করে কাবাব ছেড়ে দিলাম এবং মিডিয়াম হিটেই এটা আমি ভেজে নিব। ভাজতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ ছ মিনিট সময় লাগবে। উল্টে পাল্টে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর তেল থেকে ঝরিয়ে সার্ভ করে দিব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখতে খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। আর এটা কিন্তু খেতেও দারুণ, আর কাঁচকলা কিন্তু স্বাস্থ্যের জন্যও খুব ভালো একটা সবজি। আশা করি আপনাদের আজকের আমার এই recipe টা ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।